পক্ষ থেকে যে প্রয়াস গামলিতলা এলাকাকে সুশিক্ষায় শিক্ষিত করে এই এলাকার মানুষদের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে কোরআন সুন্নাহর আলোকে আপনার সঠিক আঙ্গিকের আয়োজন তৈরি করা এবং সময়ের প্রেক্ষাপটে যত নবী রসুল এবং আল্লাহর প্রিয় বান্দারা এসেছেন, সকলেই যুগের যেটা চাহিদা সেই অনুযায়ী ওনারা কাজ করেছেন, মুজাদ্দিদের ভূমিকা পালন করেছেন যখন যেটা দরকার। আমাদের মুর্শিদ কেবলাও এই প্রতিষ্ঠান দিয়েছেন, পাশাপাশি আপনার গৌসুল আজম মাইজভান্ডারী হিফজখানা প্রতিষ্ঠা করেছেন। এর পরবর্তীতে আপনার বর্তমান সময়ের চাহিদা অনুযায়ী গৌসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউট করেছেন, ভোকেশনাল প্রি ভোকেশনাল কার্যক্রম চালু হয়েছে। এভাবে আরো অনেক আপনার মানুষের উপকার এসে এরকম অনেক মানবতার কাজ চলমান রয়েছে শাহিনাদের পক্ষ থেকে। বিশেষ করে এই মাদ্রাসা থেকে দুই হাজার দশ সালে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনার সকল শিক্ষার্থী, অভিভাবক, এলাকাবাসী সকল এবং পার্শ্বস্থ শিক্ষা প্রতিষ্ঠান যারা রয়েছেন সকলের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে, সকলের সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠান উত্তরোত্তর আপনার সফলতার অবদান রাখছেন আপনাদের সকলের দোয়ার মাধ্যমে। বিশেষ করে আজকে আমাদের ছোট পরিসরে কিছু আয়োজন, আমাদের বার্ষিক মাহফিল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। পাশাপাশি আমরা চেষ্টা করেছি আমাদের যারা আজকে যেখানে আমরা অবস্থান করছি আমাদের সম্মানিত দাদা সদস্য যারা রয়েছেন ওনাদেরকে ছোট পরিসরে ওনাদের যে অবদান এটা আমরা আসলে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ওনারা আজকে এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন, ওনাদের জন্য আমরা সম্মাননা স্মারকের ব্যবস্থা করেছি আমাদের মুর্শিদ কেবলা আলমের আঙ্গিকে। পাশাপাশি যে সমস্ত প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে আমাদেরকে আমাদের বন্ধু প্রতিষ্ঠান হিসেবে বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে আসছেন, শিক্ষার্থী ভর্তি করার মাধ্যমে, পরামর্শ দেওয়ার মাধ্যমে, আমাদের পাঠ্যক্রমকে আরো ত্বরান্বিত করার ক্ষেত্রে যারা অবদান রেখেছেন ওনাদেরকে আমরা সম্মাননা স্মারক আপনার প্রদান করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের এই গামলিতলা এলাকায় যুব সমাজকে আপনার সঠিক আঙ্গিকে রাখার জন্য, বিশেষ করে এই এলাকার সন্তানরা যারা রয়েছেন অহেতুক ঘোরাফেরা, অহেতুক আড্ডা এসব কাজ থেকে দূরে রাখার জন্য আজকে থেকে পনেরো বছর আগে প্রতিষ্ঠিত গামলিতলা আদর্শ একতা সংঘ, সেই যুব সমাজকেও আমরা তাদের আপনার সমাজের আধুনিকায়নে যুব সমাজের কাছে জ্ঞানের পাশাপাশি বিভিন্ন আপনার জনকল্যাণমূলক কাজে তাদের সহযোগিতা অবদান রাখার জন্য তাদেরকেও সম্মাননা স্মারক আমরা অর্পণ করতে যাচ্ছি। পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠানে যারা দীর্ঘ এক যুগ ধরে খেদমত করে যাচ্ছেন, অনেকে দশ বছর, অনেকে আট বছর, সাত বছর, ওনাদেরকে আমরা সম্মাননা স্মারক প্রদান করার ইচ্ছা পোষণ করেছি। মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি আপনাদের সকলের উপস্থিতি, আমাদের সকলের উপস্থিতি, আমাদের বিশেষ করে আল্লাহ রসুলের এই উপস্থিতির মাধ্যমে আজকের এই অবস্থানটা আল্লাহ রসুলের একজন সাহাবী বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনার সাথে থাকার আমাদের একটা সুযোগ হয়েছে, আপনি দয়া করেছেন বিধায় আপনার সাথে থাকার সুযোগ হয়েছে। আখিরাতে আপনি মহান রব্বুল আলামিনের দয়ার মাধ্যমে আপনি জান্নাতুল আলা, জান্নাতুল ফেরদৌসের আলা মকামে অবস্থান করবেন। তখন আমাদের কি অবস্থা হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করেছেন যে আল্লাহ রাসূল বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে থাকবে। আমরা নায়েব সাজ্জাদানশীন হুজুর কেবলার মাধ্যমে আমাদের মুর্শিদের চরণে আবেদন রাখছি। আজকে যেভাবে উনি